যে রাতে ঘুমեր গারে শুনি তোমার পায়ে রাওয়া জানো তুমি এসেছ ফিরে তুমি চলে গাছো অনেক দূরে এই তো রাঙিনা তুমি চলে 가ছো অনেক ইরা কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া ঢুকে নিয়ে আর পরে আছে না স্মৃতি বন্দি মনের কারাগারে তুমি চলে গেছ অনেক দূর এই ভোরে রাঙিনা তুমি চলে গেছো রে ঘুরে এই ভোরে রাঙিনা